পাথর বোঝাই লরির সাথে যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ। ঘটনাস্থলে গুরুতর আহত হয় বেশ কয়েকজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সহ একাধিক বাস যাত্রী। প্রত্যেকেই উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। পাথর বোঝাই লরির সাথে যাত্রী বোঝাই বাসের মুখোমুখি সংঘর্ষের ফলে ঘটনাস্থলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বাসটি। নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজলিতে পড়ে যায় পাথর বোঝাই লরিটি। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে নদিয়ার শান্তিপুর পাঁচপোতা সংলগ্ন জাতীয় সড়কের উপর। জানা যায়, বাসটি কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাচ্ছিল আর পাথর বোঝাই লরিটি রানাঘাটের উদ্দেশ্যে যাচ্ছিল। দুটি গাড়ি একই রোডে যাতায়াত করায় ওই ভয়াবহ দুর্ঘটনা বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। যদিও ঘটনাস্থলে স্থানীয় মানুষ ছুটে গিয়ে বাসের ভিতর থেকে একের পর এক আহতদের উদ্ধার করে। খবর পেতেই ঘটনাস্থলে ছুটে আসে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী।
তোমরা কি পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিলে?
হ্যাঁ।
বাসে করে যাচ্ছিলে? কি হয়েছিল ঘটনা?
বাসে করে যাচ্ছিলাম, বাসটা মানে লরি এসে তাল মেরেছে।
আচ্ছা, কতজন ছিলে ছাত্রী তোমরা?
আমরা দুজনেই ছিলাম ওই বাসে।
কতজন আহত হয়েছে জানা আছে কিছু?
সবারই কম বেশি লেগেছে।
আচ্ছা, কতজন যাত্রী থাকতে পারে বাসে?
আমরা অত দেখিনি।
আচ্ছা, তোমাদের উদ্ধার করলো কারা?
ওখানকার প্রতিবেশীরা।
প্রতিবেশী উদ্ধার করলো। আর লরি এসে মেরে দিয়েছে?
হ্যাঁ।
তা তোমাদের চোট লেগেছে?
হ্যাঁ।
বাড়িতে খবর দিয়েছো?
হ্যাঁ।
বাড়ি কোথায় তোমাদের?
আমার বাড়ি বড়পুলিয়া।
আচ্ছা, এই বাসে করে পরীক্ষা দিতে এসেছিলে? আর বাসে করে যাচ্ছিলে?
হ্যাঁ।
কি নাম তোমার?
পল্লবী বাগ।
কোন স্কুলে পরীক্ষা পড়েছিল?
মিউনিসিপ্যাল স্কুলে।
চোখের সামনে ঘটনা ঘটলো?
হ্যাঁ, আমি এখানেই ছিলাম।
হ্যাঁ, কি দেখলেন?
আমি দেখছি বাসটা শান্তিপুর থেকে কৃষ্ণনগর যাচ্ছে আর লরিটা কৃষ্ণনগর থেকে শান্তিপুর যাচ্ছে।
আচ্ছা,
এবার বাসের সঙ্গে লরির সঙ্গে সংঘর্ষ, সঙ্গে সঙ্গে বাসটাকে বাঁচাতে গিয়ে লরিটা পাল্টি খেয়ে যায়।
আচ্ছা,
আর বাসটা ঘুরে যায়। বাসটা ঘুরে যাওয়ার পরে যাত্রীগুলো যা ছিল সব মানে 70-80 জন লোক ছিল বাসে, কতগুলি স্টুডেন্ট ছিল, তাদের সবারই লেগেছে।
আচ্ছা,
আর বেশিরভাগ মানুষই আহত হয়েছে।
এমনি কেউ কারোর
হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কেউ বাড়ি চলে গেছে।
মানে কারোর কোনো মৃত্যু ঘটেছে?
কারো মৃত্যু ঘটেনি।
আচ্ছা, তারা কি হাসপাতালে নিয়ে গেছে?
হ্যাঁ, হসপিটালে নিয়ে গেছে।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি স্থানীয় বাসিন্দা।
কি নাম জায়গাটার?
শান্তিপুর পাঁচপোতা।
আপনার নাম?
আমার নাম রীনা মল্লিক।
আপনার চোখের সামনে দুর্ঘটনা ঘটেছে? কি হয়েছে দেখলেন?
শান্তিপুর থেকে একটা বাস আসছে কৃষ্ণনগরের দিকে, আর কৃষ্ণনগরের দিকে গাড়ি যাচ্ছিল হচ্ছে শান্তিপুরের দিকে।
হুম, আচ্ছা,
এবার বাসের গতিটা খুব দ্রুত ছিল, লরি তো গতি দ্রুত ছিল, রাস্তায় ছিল।
এই মেয়েটা বাঁচানোর জন্য কিন্তু অনেকটা চেষ্টা করেছে, চেষ্টা করার পরেও কিন্তু পাল্টি খেয়েছে।
আচ্ছা, এই খোয়ার গাড়িটা?
হ্যাঁ, খোয়ার গাড়িটা। ও একদম মাঝে মারতে পারতো, কিন্তু মাঝে মাঝে কানিতে মেরে ও নিজের রাস্তা ঢুকে পাল্টি হয়ে গেছে।
ওটা লরি? আচ্ছা, কতটা স্পিড ছিল বাস এবং লরির?
অনুমানিক 70 ছিল বাস।
আচ্ছা, বাসের মধ্যে কতজন যাত্রী আহত হয়েছে?
30-35 জন মতো আহত হয়েছে।
আচ্ছা, কেউ মারা গেছে এখানে?
এখানে মারা যায়নি কেউ।
কোনো ছাত্রী, কোনো স্টুডেন্ট ছিল?
হ্যাঁ, স্টুডেন্ট ছিল।
কজন আহত হয়েছে?
ওরাও আর কোনো 4-5 জন মতো দেখলাম আমরা আহত।
তাদের কোথায় নিয়ে যাওয়া হলো?
কেউ কৃষ্ণনগর নিয়ে গেছে, কেউ শান্তিপুর নিয়ে গেছে।
ঘটনাস্থলে পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, ধন্যবাদ।